নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে স্নান টান করে তারপরে পূজা টুজা দিয়ে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। এখন বানাচ্ছি বাচ্চাদের জন্য পাস্তা। তো পাস্তাটা আজকে একটু বেশি করে করে দিব, কারণ আজকে সকালে আর কি বা ছেলে মেয়েকে আর কি ভাত দিব না, পাস্তা খাওয়াই আজকে স্কুলে পাঠাবো। সকাল সকাল স্নান আর পূজাটা হয়ে গেলে মনে হয় যে কি বড় একটা কাজ হয়ে গেল, মানে বলার মতন না। মানে ঠাকুর পূজা দেওয়াটা হয়ে গেলে আর মনে হয় যে আমার মানে সারাদিনের কাজ মানে অর্ধেক হয়ে গেল। তো আমি বেশিরভাগ চেষ্টা করি কিন্তু এই সকালে স্নান করে আর কি পূজাটা দিয়ে তারপর অন্য কাজগুলো করি। আবার কোনো কোনো সময় হয়তো হয়ও না, কারণ কোনো সময় একটু উঠতে লেট হয়ে গেলে কিন্তু এই ঝামেলাগুলো হয়ে যায়। তবু আমি স্নানটা কিন্তু সকালবেলাই করি, কারণ যদিও সকালবেলা স্নান করি, ওরা যাওয়ার পরে কিন্তু কাপড়টা ছেড়ে তারপরে ঠাকুর ঘরে ঢুকে পূজাটা দিয়ে দিই, আমার একটু শান্তি, না হলে একটু খেয়েও শান্তি নেই, জানো তো। যাদের যাদের ঘরে ঠাকুর আছে তারা তারা অবশ্যই বোঝে কীরকম অবস্থা। তো এই জন্য আমি কিন্তু সকালবেলা উঠে স্নানটা পূজা মানে স্নানটা আর পূজাটা সেরে নিই, কারণ হলো আমি সারাদিন আবার খেতে পাবো শান্তি মতন, না হলে কিন্তু খেতে পারি না, জানো তো। তো এর জন্য হলো জ্বালা। তো এর জন্য আগে ঠাকুর সেবা, তারপরে আমার ছোট ছোট যে ঠাকুর আছে ঘরে, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, ওদের তিনজনকে দিই, তারপরে আমি খাই। তো এরকম হলো অবস্থা। দেখো ছেলে মেয়ে স্কুলে গেল, আর গাছটাও আর কি পরিষ্কার করছি এখনও। এটা কয়েকদিন থেকে না বে মানে বাইরে ছিল, তো দেখছি বাইরে থাকাতে কিন্তু গাছটা অনেক ভালো হয়েছে, জানো তো। আর দেখছি কয়েকটা ডাল বের হয়েছে, তো এই ডালগুলো না ভাবছি যে আলাদা কেটে কেটে দিব, কারণ ডালের মধ্যে কিন্তু শেকড় আছে। তো শেকড়গুলো আর কি সহকারে কেটে দিলে কিন্তু আর একটা গাছ তৈরি হবে। তো ভাবছি ওটা কালকে একটু গোবর সার নিয়ে এসে তারপরে নতুন করে আর কি লাগিয়ে রাখবো। তো তারপরে এই যে দেখো গাছটাকে পরিষ্কার করে তারপরে কিন্তু এই যে বিছানাগুলো একবার পরিষ্কার করা হয়ে গেছিলো, তো এখন ছেলে মেয়ে চলে গেছে, এখন তো আস্তে আস্তে আরও প্রায় তিন চার ঘন্টা পরে আসবে। তো এর জন্য আরেকবার ভালো করে বিছানাটা পরিষ্কার করি, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না, একদম সব ক্লিন হয়ে থাকবে। তো বন্ধুরা ঘর দুয়ার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেল। এখন চলো একটু কাপড় জামা মেলে দিয়ে আসি। আর দেখো রাস্তার মধ্যে কিন্তু আজকে জল নেই সেরকম, এখন একটুখানি জল। তো বৃষ্টি যদি না আসে তাহলে কিন্তু রাস্তাটা আরও শুকিয়ে যাবে। আর দেখো এই টিনের বেড়াটা আর কি ফাঁকা আছে, আর ওই তারগুলো তো না একদম জল উঠে গেছে মাঠের আর কি তারগুলোর মধ্যে। তো এর জন্য ওখানে না দিয়ে এই মানে টিনের বেড়াতেই দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু যখন ক্যামেরা করেছিলাম তখন কিন্তু জানতাম না যে এখানে আজকে রামধনু উঠেছে। জানো, আমি পরে যখন ভিডিওটা এডিট করছিলাম তখন দেখছি কি রামধনু, আর সবাই দেখছি এই রামধনুর মানে স্ট্যাটাস দিয়েছে। তা আমার মেয়ে প্রথমে বলছিল যে মা দেখো আজকে রামধনু মানে উঠছে, তুমি কি দেখছো? তা আমি বললাম যে রামধনু তো দেখি নাই, কিন্তু আমি ভিডিও এডিট করার সময় কিন্তু রামধনুটা আমি দেখেছিলাম। কিন্তু যখন আমি আর কি ভিডিও বানিয়েছিলাম তখন কিন্তু আমি একদমই বুঝতে পারিনি, কারণ এতটা রৌদ্র উঠেছিল না, তোমাদের কি বলবো। এর জন্য কিন্তু আমি সূর্যের দিকে তাকাতেই পারিনি। আমি ভাবছিলাম যে বাইরে যখন বের হয়েছি তো কয়েকদিন থেকে যেমন বৃষ্টির ওয়েদারটা দেখাচ্ছিলাম, তো বন্ধুদেরকে আজকে রোদের মানে রোদের ওয়েদারটাও দেখাই, তো এর জন্যই ক্যামেরা করেছিলাম। তারপরে দেখি মা, ও মা, ক্যামেরার মধ্যে রামধনু মানে উঠে গেছে। তো যাই হোক, খুব কিন্তু ভালো লাগছিল জানো তো, কারণ আমি জানতামই না যে রামধনু উঠেছে। তো এত সুন্দর লাগছিল না কি বলি আর, সূর্য চারপাশে কি সুন্দর রামধনু গোল হয়ে আছে। কারণ প্রায় এক মাস পরে মানে এত রৌদ্র উঠলো জানো তো, এই এক মাস থেকে আমাদের এখানে সেরকম করে রৌদ্রই নেই, কি বলি আর। জানি না কারদের ওখানে কীরকম, কিন্তু আমাদের এদিকে কিন্তু প্রায় এরকমই দিনহাটা আর কি, দিনহাটার এখানে এরকমই হয়েছে। প্রায় মাসখানেক হলো সেরকম কোনো রৌদ্র নেই, তার জন্য হয়তো আজকে রামধনুটা উঠেছে। যাই হোক, খুব ভালো লাগলো। আর ভিডিওটা এডিট যখন করছিলাম রামধনুটা দেখে তো আমার খুবই মন শান্তি হয়েছিল। নিজের চোখে যখন দেখতে পারিনি, যাই হোক ক্যামেরার মাধ্যমে তো দেখতে পেলাম। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে রামধনুকের গল্প করতে করতে কিন্তু আমি এদিকে রান্নার কথা ভুলেই গেছি কি রান্না করেছি। তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি কি কি রান্না করলাম। আজকে একদমই হালকা রান্না করেছি আর কি, কারণ আজকে একদম নিরামিষ খাওয়া, সোমবার যেহেতু এর জন্য নিরামিষ। আর আজকে রান্না করেছি ডাল আর কচু শাক আর আলু সিদ্ধ, জানো তো। তারপরে তো জানোই বন্ধুরা, সবারই একই কাজ থাকে, সেটা হলো বাসন ধোয়া, বাসন মাজা, বাসন পরিষ্কার করা, গ্যাস মোছা, সেগুলো মানে জায়গার জিনিস জায়গায় রাখা। তো সেটাও আমিও করে নিলাম। এখন জায়গা জায়গার জিনিস আর কি জায়গায় সব গুছিয়ে গুছিয়ে রাখছি, কারণ অনেকক্ষণ এখন বিরতি আর কি রান্নার থেকে, একদম সন্ধ্যা না হওয়া পর্যন্ত এই রান্নাঘরে আর ঢুকবো না, কারণ তার জন্যে সব গুছিয়ে গাছিয়ে রাখছি। আর খাবার দাবার সব আমাদের থাকার ঘরেই আমি নিয়ে যাই, যেহেতু আমার রান্নাঘরটা ভালো না তার জন্যে। তো শুধু হয়তো থাল আর গ্লাস বাটিগুলোই যাবে এখান থেকে, তাছাড়া তো খাবার দাবার আর কি সব ঘরে। তো এদিকে শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা চা টা খাওয়া হয়ে গেল, তো এর মধ্যে আর কি জামা কাপড় নিয়ে বসে পড়েছি। এখনও কিন্তু ছেলে মেয়ে পড়তে বসেনি, তো বসবে আর কি। তো এদিকে সন্ধ্যাবেলা চাটা খেয়ে তারপরে এই যে জামা কাপড় নিয়ে আর কি গোছাচ্ছি। আর এদিকে শাশুড়ি মা আসছে, আসার পরে একটু জগন্নাথ ঠাকুরের আর কি প্রসাদ নিয়ে এসেছে, কারণ আজকে ফেরার রথ। তো এর জন্যে মা একটু গেছিলো বাজারে, তো ওখানে জানি কার সঙ্গে দেখা হয়েছিল, এর জন্য মাকে আবার প্রসাদটা দিয়েছে। তো এই যে মা আবার প্রসাদটা নিয়ে আবার সবাইকে দিচ্ছে আর কি। এই যে শাশুড়ি বউ, তারপরে কিছুক্ষণ গল্প, এই গল্প কিন্তু আমাদের ডেইলি সকালবেলা হয়তো এক ঘন্টার মতন প্রায় যে কোনো এক টাইমে হোক, এক ঘন্টা সকাল হোক বিকাল হোক বা দুপুর হোক, যে কোনো এক টাইম হোক, মানে প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা টাইম আর কি শাশুড়ি বউয়ের একটু গল্প হয়। সেই গল্পটার জন্য আর কি ওই টাইমটা রাখতে হয়। তো আজকে দিনে হয়তো হয়নি, এই জন্য রাত্রিবেলা হলো। তো তারপরে এই যে দেখো জায়গার জিনিস জায়গায় রাখছি, কারণ ওই যে কালকে একটু গেছিলাম কুচবিহার, তো যেহেতু কুর্তি চুর্তি বের হয়েছে, তারপরে ছোটো মেয়ের আবার জিন্সের প্যান্টটা ধুয়েছিলাম, তো ওগুলো তো ভিতরেই থাকে, আর যেগুলো ডেইলি ইউজ করা জিনিস সেগুলো তো বাইরেই থাকে, তো সেগুলো আর কি আলমারি গডরেজের মধ্যে রেখে দিলাম। তারপরে এই যে ডেইলি জামা কাপড়গুলো আর কি জায়গা মতন রেখে দিলাম।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।